প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের বিষয় প্রাদেশিক ভাষায় রচিত কবিতা চারণ কবি। তো এই আলোচনায় থাকছে কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভালো লাগলে লাইক করে দাও। যারা এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই চ্যানেলটির সঙ্গে জুড়ে রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর তেলেগু কবি ভারভারা রাও রচিত কবি কবিতার অনুবাদ চারণ কবি। মূল কবিতাটি ভারভারা রাও কর্তৃক রচিত তেলেগু কাব্যগ্রন্থ ভবিষ্যতু চিত্রপটম এই কাব্যগ্রন্থের অন্তর্গত, যে কাব্যটি প্রকাশিত হয়েছিল উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে এবং কবি শঙ্খ ঘোষ কর্তৃক অনূদিত কবিতা চারণ কবি প্রথম প্রকাশিত হয়েছিল দেবেশ রায় সম্পাদিত সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায়, যার প্রকাশকাল দু হাজার উনিশ সালের তেরোই জানুয়ারি। এখন মনে প্রশ্ন আসতে পারে যে এই চারণ কবি কাদের বলা হয়। দেখো, পরাধীন ভারতবর্ষের একটা বিশেষ সময় পর্বে দাঁড়িয়ে বেশ কিছু কবি এবং গায়কের উদ্ভব হয়েছিল, যারা পথে ঘাটে ঘুরে ঘুরে গান করে পরাধীন ভারতবাসীর মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করতে চেয়েছিলেন। সমকালীন শাসকের দুর্নীতি, শোষণ, বঞ্চনা এসব কিছুকে অবলম্বন করে তো তারা গান রচনা করেছিলেন, কিন্তু সমসাময়িক সময়ের কোনো ঐতিহাসিক ঘটনা বা সাংস্কৃতিক বিষয় যেগুলি সাধারণ মানুষের মনকে প্রভাবিত করতে পারে, সেই সমস্ত বিষয়গুলোকে অবলম্বন করেও তারা গান রচনা করেছিলেন। শুধু গান রচনা করেননি, সেই গানগুলোতে সুরারোপ করে তারা লোকায়ত পরিবেশে পরিবেশন করতেন। তো এই সকল কবিদেরকে চারণ কবি বলা হয়ে থাকে। এবার আসি কবিতার প্রেক্ষাপট প্রসঙ্গে। দেখো, একটা রাষ্ট্র পরিচালিত হয় তার সংবিধান দ্বারা, কারণ সংবিধান হলো আইনের আধার। শাসকেরা সেই আইনকে সাধারণ মানুষের উপর বলবৎ করে তাদের সেই শাসন ব্যবস্থাটাকে এগিয়ে নিয়ে চলে। কিন্তু শাসক যদি দুর্নীতিপরায়ণ হয়, যদি তারা সেই সংবিধানের আইনকেই নস্যাৎ করে দেয়, তাহলে কি হবে? তাহলে রাষ্ট্রের উপর নেমে আসবে চরম বিপর্যয়, বিশৃঙ্খলা, স্বৈরাচার এবং অনৈতিকতার কালো মেঘ সমগ্র রাষ্ট্র জীবনকে আচ্ছন্ন করে ফেলবে, বিপন্ন করবে ভবিষ্যৎ প্রজন্মকে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল দক্ষিণ আফ্রিকার কৃষ্ণকায় মানুষদের জীবনে। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের আঠেরোই অক্টোবর দক্ষিণ আফ্রিকার তৎকালীন বর্ণবিদ্বেষী সরকার কৃষ্ণাঙ্গ কবি বেঞ্জামিন মোলায়েসকে প্রিটোরিয়া সংশোধনাগারে ফাঁসি কাঠে ঝুলিয়েছিলেন। মূলত স্বজাতি বিদ্বেষী কৃষ্ণাঙ্গ পুলিশকর্মী ফিলিপাস সেলেপের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। যে ফিলিপাস সেলেপ তিনজন কৃষ্ণাঙ্গ বিদ্রোহীকে ধরিয়ে দিয়েছিলেন। যাই হোক, বেঞ্জামিন মোলায়েসের এই ফাঁসি আন্তর্জাতিক ক্ষেত্রে গভীর প্রভাব ফেলেছিল। বেঞ্জামিন মোলায়েসের এই মৃত্যুতে তাঁর দুই শিশু এবং স্ত্রী চরম বিপর্যয়ের সম্মুখীন হয়। এই ঘটনা কবি ভারভারা রাওকে গভীরভাবে প্রভাবিত করেছিল, যার ফলশ্রুতি এই কবিতা। নিয়মকানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। শাসন ব্যবস্থার নগ্নতাকে কোনো শাসকই বহিঃপ্রকাশ করতে চায় না, চায় না তার ন্যূনতম চিহ্ন জনসমক্ষে আসুক। তাই প্রতিবাদের কণ্ঠস্বরকে রোধ করতে তৎপর হয়ে ওঠে। যে সাধারণ মানুষ রাষ্ট্রের চালিকা শক্তি, সেই সাধারণ মানুষকেই অকালে ফাঁসির মঞ্চে শ্বাসরুদ্ধ হতে হয়। স্বাধীনতা চেয়ে বন্দী হতে হয় নির্জন কারাগারে। চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। ফাঁসি কাঠে ঝোলালে রক্ত বের হয় না, কেবল বেরিয়ে যায় প্রাণ। আসলে কোনো অত্যাচারী সরকার তাদের অত্যাচারের নিদর্শন সাধারণের জন্য রেখে যেতে চায় না। তথ্য প্রমাণ লোপাট করার প্রবণতা তাদের মজ্জাগত, তাই বেছে নেয় এমন নির্মম কৌশল। এদের আঘাত বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু তা ভিতরে ভিতরে ঝাঁঝরা করে দেয়। এভাবেই তারা জাতির ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়। কোনো চোখের জলও নয়। কোনো মানুষ যখন গভীর শোক পায় তখন তার চোখে জল আসে না, বরং ভিতরে ভিতরে সঞ্চিত হয় প্রতিবাদের তীব্র ইচ্ছা, অর্থাৎ সংকল্পের আগুনে ভস্মীভূত হয়ে যায় চোখের জল। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। প্রকৃতির এই প্রেক্ষাপটে কবি রাজনৈতিক বন্দীদের অবস্থাকে চিহ্নিত করতে চেয়েছেন। রাজনৈতিক বন্দী হিসাবে স্বাধীনতাকামী নাগরিকরা অত্যাচারিত হতে হতে হৃদয়ের সুকোমল বৃত্তিগুলি হারিয়ে ফেলে, নির্মম হয়ে ওঠে তারা, আর তাদের প্রত্যাঘাত বজ্রকঠিন হয়ে কুচক্রী শাসক শ্রেণীর উপর নেমে আসে।
ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। এটি একটি অসাধারণ চিত্রকল্প। প্রকৃতির এই পরিবর্তনের সঙ্গে ক্ষেত্রবিশেষে মানব প্রকৃতির পরিবর্তনকে চিহ্নিত করতে চেয়েছেন। শাসকের সন্ত্রাস শান্ত ভদ্র সাধারণ মানুষকেও প্রতিবাদী হতে শেখায়। মুখ নিচু করে সবকিছু সহ্য করার বিপরীতে তারা হাত উঁচু করে বিদ্রোহে সামিল হয়। সুতরাং শোষক শক্তির বিরুদ্ধে শান্ত নিরীহ মানুষদের এই উত্থানকে বোঝাতে কবি কর্তৃক এই চিত্রকল্পের অবতারণা। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। জন্মদাত্রী মায়ের বিপরীতে এই মা কোনো বিমূর্ত ধারণা নয়, এই মা আসলে দেশমাতৃকা। তাই দেশের সাধারণ মানুষ যখন শাসকের সন্ত্রাসে বিপন্ন, অত্যাচারিত, লাঞ্ছিত হয়, তখন রক্ত মাংসের জননীর মতোই দেশমাতৃকার হৃদয়ে জন্ম নেয় তীব্র বেদনাবোধ। আর তার চোখের জল সাধারণ মানুষের চোখের জল হয়ে ঝরে পড়ে। তাই যুগে যুগে দেশে যখনই দেশমাতৃকা বিপন্ন হয়েছেন, তখনই গর্জে উঠেছে কবির কলম, শিল্পীর রংতুলি, ভাস্করের ভাস্কর্য। আর শাসক শ্রেণীর প্রতিবাদের কণ্ঠধ্বনিকে চিরতরে রুদ্ধ করার জন্য তাদেরকে জেলের গড়াদের আড়ালে নির্বাসন দিয়েছেন শাসক শ্রেণী। কিন্তু সফল হয়নি। কবির কলম আরও বেশি শক্তিশালী হয়ে সৃষ্টিকে করেছে বারুদের স্তূপ। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। অনুভূতিশীল মানুষ যখন তার প্রতিবাদের কথা, যন্ত্রণার কথা প্রতিকূল পরিস্থিতির কারণে বলতে পারে না, তখন তার সেই আবেগকে চাপতে গিয়ে অনেক সময় কণ্ঠ কেঁপে যায়। ফলে বিকল্প হিসাবে তুলে নেয় কলম। তার সকল প্রতিবাদ, সকল যন্ত্রণা শব্দের বারুদে ভাষারূপ পায়, আর তার সুরের মূর্ছনায় গান হয়ে চেতনার গভীরে বিস্ফোরণ ঘটায়, সংগ্রামী মানুষকে সংঘবদ্ধ করে। ভীত সন্ত্রস্ত শাসক শ্রেণী বরাবরই শানিত কলমকে ভয় পায়, আর ভয় পায় বলেই যুগে যুগে কবি লেখকদের কারারুদ্ধ হতে হয়। কিন্তু এভাবে প্রতিবাদের কণ্ঠকে রুদ্ধ করা যায় না। কবির মৃত্যু আছে, কিন্তু কবিতার মৃত্যু নেই। কবিতা সর্বদাই মানুষের চেতনায় প্রজ্বলিত রাখে প্রতিবাদের অনির্বাণ দীপশিখা। শত প্রতিকূলতাকে জয় করে কবিরা তাঁদের কলমের মধ্য দিয়ে ধ্বনিত করেন মুক্তির সুর।
কালো কালির আঁচড়ে ফুটিয়ে তোলেন মুক্তির অগ্নিমন্ত্র, শব্দের পর শব্দ সাজিয়ে নির্মাণ করেন জাতির বিজয়গাথা। যেমন কবি ভারভারা রাও জীবনে সাতবার কারারুদ্ধ হয়েছেন। রাজনৈতিক বন্দী হিসাবে কারারুদ্ধ থাকাকালীন নিজের ভিতরে জমে থাকা যন্ত্রণা ও প্রতিবাদ তিনি চিঠির মাধ্যমে তুলে ধরেছেন, যা পরবর্তীকালে পেঙ্গুইন থেকে প্রকাশিত হয়। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। শাসক এবং শাসিতের স্থিতাবস্থা মানব সভ্যতার অমূল্য সম্পদ। কিন্তু একথা যদি শাসক শ্রেণী ভুলে যায়, তাহলে তাকে মনে রাখতে হবে সাধারণ মানুষের অসাধ্য কিছু নেই। ফাঁসির মঞ্চকে উপেক্ষা করে, অর্থাৎ মৃত্যুকে উপেক্ষা করে অন্যায় অনুশাসনের অবসান ঘটাবে। আর শাসকের ছত্রছায়াহীন ফাঁসুড়ে সে তো এক সাধারণ মানুষ, একলা মানুষের কোনো শক্তি নেই, সম্মিলিত শক্তির কাছে সে তুচ্ছ। তো আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটা নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।